জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং বুধ গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা কন্যা রাশি বা ভার্গো রাশি। কন্যা রাশি যার ইংরেজি নাম হলো ভার্গো, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ ব্যক্তি। কন্যা রাশির জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করেন, কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের থেকে পেয়েছেন চরম আঘাত এবং বিশ্বাসঘাতকতা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা এবং আমাদের আলোচনাটি হতে চলেছে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিট বা স্থান পরিবর্তনের উপর নির্ভর করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওর মাধ্যমে কোনো মন গড়া কথা কিন্তু প্রকাশ করা হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমাদের ভিডিওটি সহজভাবে সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্র নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবার একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবার একবার জীবনে সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে। নতুন বছর দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে কন্যা রাশির সাপেক্ষে কন্যা রাশির জাতক বা জাতিকারা সমস্ত অন্ধকারময় সময়গুলিকে, যত রকম দুঃখ কষ্টকে পিছনে রেখে এগিয়ে আসার একটা প্রবণতা, এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে যাব আপনাদের রাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে কি কি ভালো মন্দ থাকতে চলেছে, কেমনই বা ফলাফল আপনারা পেতে চলেছেন।
আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির এই আলোচনায় আমাদের মূল বিষয়টি হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের পয়লা আগস্ট থেকে সমগ্র ডিসেম্বর মাসটি জুড়ে আপনাদের সামনে কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে আগামী দিনগুলিতে চলার পথে সুবিধা হবে এবং আমাদের প্রতিটি আলোচনা প্রতিটি নক্ষত্রগত ট্রানজিশনের উপর ভিত্তি করে কিন্তু প্রকাশ করা হয়েছে। এবং এই আগস্ট থেকে সমগ্র ডিসেম্বর মাসের মধ্যে কোন কোন সময়ে কোন কোন দিনগুলিতে কি কি ঘটতে চলেছে, কোন সময়কালটিতে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কন্যা রাশির সাপেক্ষে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। সর্বপ্রথমে আপনাদের জেনে রাখা উচিত দু হাজার পঁচিশ সাল কোন গ্রহ দ্বারা পরিচালিত বছর। দু হাজার পঁচিশ হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত একটি বছর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলে থাকেন, সৎ পথে চলেন, যারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হয়ে থাকেন, আপনি যে ধরনের মানুষ হন না কেন তাদের জন্য অবশ্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে। যদি আপনাদের রাশি বা লগ্নটি হয়ে থাকে কন্যা রাশি সাপেক্ষে আগামী পয়লা আগস্ট থেকে ঘটতে চলেছে একটা বিশাল পরিবর্তন। তাই আপনার রাশি সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে এই রাশির জাতক বা জাতিকারা যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকেন, নিজস্ব সকাল মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে দু চাকা কিংবা চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় রয়েছিলেন, ছোট্ট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রে সেই স্বপ্নগুলি এবার মিটে যাবে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করতে হয়েছে সেই সমস্যাগুলো কিন্তু চিরতরে নির্মূল হয়ে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী পয়লা আগস্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি ভিটা জমি ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন সেই জায়গার সমস্যা বা প্রবলেমগুলি কন্যা রাশির সাপেক্ষে মিটতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো বিবাহ যোগ। আপনার রাশির সাপেক্ষে একটা বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে, সেটা আপনাদের ক্ষেত্রেও হতে পারে, আপনাদের সন্তানদের ক্ষেত্রেও হতে পারে। একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে অত্যন্তভাবেই, কেননা আপনার ঘরে সেভেন্থ হাউসে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং ওই একই ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের একটি যুগ্ম দৃষ্টি পড়তে চলেছে, যার দরুন কিন্তু মঙ্গল এবং বৃহস্পতির এই মিলিত দৃষ্টি আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে যুগ্মভাবে কিন্তু মঙ্গল এবং বৃহস্পতি সৃষ্টি করবে কন্যা রাশির রাজযোগটি। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু বিশাল মাত্রায় আসতে চলেছে আপনাদের জীবনে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো দেবগুরু বৃহস্পতির প্রভাবে যে সকল কন্যা রাশির বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু খুবই শুভ সময়ে হতে চলেছে। তাদের জন্য বলে রাখি, যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে সেপ্টেম্বর মাসটি পর্যন্ত অবস্থান করবে, তাই এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এমনকি যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, দিনের পর দিন হসপিটালে গিয়ে ডক্টরের দোরগোড়ায় পড়ে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে বলে রাখি বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনারা এবার নতুন আশার আলো দেখতে পেতে চলেছেন। এবং পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতি নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন, কর্মহীন হয়ে পড়ছিলেন, কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে পর্যন্ত বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি এই সমস্ত সমস্যার অবসান এবার ঘটতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতি ভাবে আপনার রাশি তথা কন্যা রাশিতে অবস্থান করতে চলেছে, তাই কন্যা রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় হতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে একদমই আপনারা পাচ্ছিলেন না। এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন, এমন জায়গায় খরচ খরচা করছিলেন যেন সেটা বিফলে চলে যাচ্ছিল। সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে এবার রক্ষা করতে চলেছে দেবগুরু বৃহস্পতিদেব। যে পরিবর্তনটি আসছে সেটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা কিন্তু বৃদ্ধি পেয়েছে কন্যা রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক বছর যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মরত জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। এমনকি আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছেন যারা কিন্তু আপনার আয় বা উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। তবে পয়লা আগস্ট পর্যন্ত শত্রুতার জায়গায় আপনাকে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা চলতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, হাতে গোনার কয়েকটা দিন ওয়েট করে যান এবং আপনাদের সম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করে তুলুন এবং আপনার রাশি সাপেক্ষে পয়লা আগস্টের পর সেই সমস্ত শত্রুদের আপনি পরাজিত করে একাই আসতে পারবেন সফলতার প্রথম ধাপে। কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশি সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই দিনের পর থেকে বিভিন্ন দিক থেকে একটা চাপের সৃষ্টি হয়েছিল। তবে আগামী পয়লা আগস্টের পর আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছেন যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন, সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে কন্যা রাশির মানুষেরা এবার এগিয়ে আসবে। যে পরিবর্তনটি আসছে সেটি হলো আগামী পয়লা আগস্টের পর থেকে আগামী অক্টোবর সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগটি বিশাল মাত্রায় কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন বাড়ি। যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বেরও আনাগোনা দেখতে পাওয়া যাবে, যাদের জন্য আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। কন্যা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি মাঝে মাঝে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সঙ্গে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়া কিংবা শরীরের রোগ যদি একবার বাসা বাঁধতে শুরু করে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল। সমস্ত জায়গার সমস্যাগুলি শনিদেবের আশীর্বাদে আপনারা মিটিয়ে দিতে পারবেন। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন।